কাশিমপুর কিন্ডারগার্টেন ইসলামিক স্কুলের আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, অভিভাবক, ছাত্র, শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদের এই গ্রামে যেখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, এমন একটি গ্রামে একটি ইসলামিক স্কুল প্রতিষ্ঠার মাধ্যমে শিক্ষার ধারাকে অব্যাহত রাখার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি বাহান্নের ভাষা আন্দোলনে যারা জীবন দান করে আমাদেরকে একটি স্বাধীন ভাষা দান করেছেন। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি একাত্তরের দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এনে দিয়েছেন। আমরা স্মরণ করি চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদ মুগ্ধ সহ যেই সমস্ত মহান ছাত্র জনতার রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা আবারও পেয়েছি একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রিয় অভিভাবক বৃন্দ, আপনারা জানেন মেধা বিকাশ ও পল্লী যুব উন্নয়ন সংগঠন তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমাদের গ্রামের ধর্ম, শিক্ষা, সংস্কৃতি, মানব সেবা এবং যুব উন্নয়নে নিবেদিত প্রাণ হয়ে কাজ করে যাচ্ছে। যাদের কোনো এখানে লাভ নেই, যারা এখানে অর্থ খোঁজে না, যারা এখানে সম্মান খোঁজে না, তারা শুধু জানে যে কিভাবে আমাদের গ্রামকে ডেভেলপ করতে হবে, কিভাবে আমাদের শিক্ষার মানকে উন্নয়ন করতে হবে। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে, অর্থাৎ যারা আমাদের এই গ্রামের যারা শিক্ষার্থী আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা লেখাপড়া করে, আমরা কিন্তু শুরু থেকে তাদেরকে কেরিয়ার গাইডলাইন সেমিনারের মাধ্যমে উচ্চশিক্ষার প্রতি উৎসাহিত করেছি। আমরা বিভিন্ন সময় তারা যে অর্জনগুলো করেছিল, জিপিএ ফাইভ সহ বিভিন্ন সময় কৃতকার্য হয়েছে, আমরা তাদেরকে সংবর্ধনা দেওয়ার মাধ্যমে উৎসাহ প্রদান করেছি। আমরা শিক্ষা সামগ্রী বিতরণের মাধ্যমে তাদেরকে শিক্ষার প্রতি উৎসাহিত করেছি। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের সূচনা লগ্নে Kashimpur kindergarten and Islamic school নামে আমরা একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান চালু করেছি, যার মাধ্যমে আপনারা দেখেছেন যে আমরা আমাদের গ্রামের শিশু কিশোরদেরকে প্রাথমিক শিক্ষা দান করে যাচ্ছি। মূলত আমাদের এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠাই করা হয়েছে যাতে করে আমাদের গ্রামের যে শিশু কিশোররা আছে তারা এখান থেকে প্রাথমিক শিক্ষা অর্জন করতে পারে। আপনারা জানেন যে আমাদের গ্রামের যোগাযোগ ব্যবস্থাটা একদমই খুবই খারাপ অবস্থায় আছে, যেখানে রাস্তাঘাট সুন্দর নেই, রাস্তাঘাট পাকা নেই, এবং শহরগুলো আমাদের থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে। এত দূরে গিয়ে আমাদের বাচ্চারা সঠিক শিক্ষাটা অর্জন করতে পারে না, বা অনেকেই যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে দূরে যেতে পারে না। সেই জায়গাটা চিন্তা করে কিন্তু আমরা এই প্রতিষ্ঠানটা শুরু করেছি।
আমাদের প্রতিষ্ঠান নিয়ে অনেকের অনেকের কথা থাকতে পারে, আমরা সেগুলোকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে চাই যদি আপনারা আমাদেরকে উৎসাহ দেন। আপনারা জানেন যে আপনাদের সন্তানেরা এখানে কি শিক্ষাটা অর্জন করেছে। আপনারা হয়তো অনেক অল্প কিছুক্ষণ পূর্বে তাদের বিভিন্ন পরিবেশনা শুনেছেন, তা এরকম আরো অনেক পরিবেশনা তারা উপহার দিতে পারবে, কিন্তু আমরা সময় সংক্ষিপ্ততার কারণে হয়তো বা তাদেরকে সুযোগ দিচ্ছি না। আমাদের এখানে আজকে ফলাফল রেডি আছে, আপনারা ফলাফল ফলাফলে দেখবেন যে অধিকাংশ বাচ্চারা কিন্তু এ গ্রেড কিংবা এ প্লাস পেয়েছে। এ গ্রেডের নিচে খুব কমই আছে আমাদের বাচ্চারা, আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রথম বছর হিসেবে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছি। অনেক সংকুলন আছে, অনেক প্রতিবন্ধকতা আছে, আমরা সেগুলো পেরিয়ে কিন্তু দীর্ঘ একটা বছর শেষ করেছি। আমরা চাই যে আমাদের গ্রামের এই প্রাথমিক শিক্ষার ধারাটা অব্যাহত রেখে আরো পথ চলতে। আপনারা যদি আমাদেরকে আপনাদের পরামর্শগুলো জানান কিংবা আপনাদের কোনো অভিযোগ যদি থেকে থাকে আমাদেরকে অভিযোগগুলো জানাইতে পারেন, যাতে করে আমরা আগামী যে শিক্ষা বছরগুলো শুরু করতে যাচ্ছি সেগুলোতে আমরা আরো নতুন আঙ্গিকে আরো সুন্দরভাবে সুচারুভাবে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে পরিচালনা করতে পারি। এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে, আমাদের গ্রামের উজ্জ্বল শিক্ষার আলো কামনা করে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।